বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত দেশবাসী, বিশ্ববাসী, জিন ইনসান ফেরেশতাকুল, সকল সৃষ্টি জগতের সকল প্রাণীকুল, এই রহস্যময় সৌরজগতের যা কিছু আছে সৃষ্টি জগতের এই গ্রহ নক্ষত্র সকলকে, সকল সৃষ্টি জগতের আল্লাহ যা যা সৃষ্টি করছে সৌরমণ্ডলের সকলকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি খান এম এ সিদ্দিক ওরফে ভাইরাল সিদ্দিক। আমি আমার পদত্যাগ যে আমি 15 তারিখে জমা দিছি এবং পদত্যাগে সই করছি 12 তারিখে, ধাপে ধাপে আমি পদত্যাগকে আগাইছি এবং নভেম্বরে ঘোষণা দিছিলাম পদত্যাগ করব, কিন্তু নভেম্বরে করা হয় নাই। তো যাই হোক, পদত্যাগপত্র জমা দিয়েছি 15 তারিখে, 15ই জানুয়ারি 2026। তো আপনারা অনেকে জানেন, অনেকে জানেন না, এই জন্য ছোট পরিসরে একটা সাংবাদিক সম্মেলনের আয়োজন করা হয়েছে। কোনো ব্যানার ট্যানার লেখা হয় নাই, সাদামাটা একটা সাংবাদিক সম্মেলন। এখানে আমি জাতি এবং সকলের উদ্দেশ্যে আমি পড়তেছি। এখানে স্মারক নাম্বার দিছি যাতে পদত্যাগপত্র কেউ আমার নামে তো 100টার উপরে ফেসবুক খুলছে, আমার নামে বিভিন্ন কিছু খোলে, আমার ছবি দেয়, আমার সব কিছু দেয়, আমার নাম দেয়, কিন্তু টাকাও আমি পাই না, কিছুই পাই না। এই জন্য আমার পদত্যাগপত্র যেন কেউ নকল করিতে না পারে সেজন্য আমি একটা স্মারক নাম্বার দিছি। এটা ব্রিটিশদের থেকে শেখা, হ্যাঁ, ইংরেজদের থেকে। এটা বর্গের জ আকার পুলিশ স্টপ ও পুলিশ স্টপ দ অবলিক ঢা পুলিশ স্টপ ম অবলিক রস্যৌ oblique B police stop N police stop P BNP oblique 000 oblique 123 12126 oblique 80, অর্থাৎ 12 12 6 অবলিক 80, এই 880 না, 80 না, এই 85, 85 বরাবর মাননীয় আহ্বায়ক মহোদয়, হ্যাঁ, মাওলানা হাফেজ মাওলানা জাহাঙ্গীর আলম চৌধুরী, জাতীয়তাবাদী ওলামা দল ঢাকা মহানগর উত্তর, হ্যাঁ, বিষয় স্বেচ্ছায় পদত্যাগ প্রসঙ্গে জনাব যথাবিহিত সম্মান প্রদর্শন পূর্বক বিনীত নিবেদন এই যে আমি খান মোহাম্মদ আবু বকর সিদ্দিক ওরফে ভাইরাল সিদ্দিক, এই ভাইরাল সিদ্দিকটা লেখা নাই, সাবেক সভাপতি আদাবর থানা ওলামা দল, তখন ঢাকা মহানগর, তখন মহানগর একটা ছিল, হ্যাঁ, বর্তমান আহ্বায়ক কমিটির 85 নাম্বার সংগ্রামী সদস্য, ঢাকা মহানগর উত্তর, এখন উত্তর হয়েছে। আমি একজন ত্যাগী কর্মী ও সদস্য হয়েও দল থেকে যথাযথ মূল্যায়ন পাইনি, হ্যাঁ, বরং উপহাস ও ঠাট্টা বিদ্রুপের পাত্রে পরিণত হয়েছি। সুতরাং আমি নিজের মান সম্মান ও নিরাপত্তার কথা বিবেচনা করে স্বেচ্ছায় সুস্থ মস্তিষ্কে উক্ত কমিটির সদস্য পদ সহ সকল পদ পদবি থেকে পদত্যাগ করার সিদ্ধান্ত গ্রহণ করিলাম।
সাথে সাথে আমার মনের অজান্তে কোনো ভুল ত্রুটি হলে তার জন্য সকলের নিকট, অর্থাৎ সৃষ্টি জগতের জিন, ইনসান, ফেরেশতা যা আছে, হ্যাঁ, আল্লাহ সহ সকলের নিকট ক্ষমা প্রার্থনা করিলাম। অতএব আপনার নিকট আকুল আবেদন, সবিনয় অনুরোধ, উপরোল্লেখিত বিষয়াদি বিবেচনাপূর্বক আমার পদত্যাগপত্রটি গ্রহণ ও মঞ্জুর করত যেন আপনার একান্ত মর্জি হয়। বিনীত নিবেদক মাওলানা খান মোহাম্মদ আবু বকর সিদ্দিক, স্বাক্ষর এই যে 12/1/2026, সদস্য জাতীয়তাবাদী ওলামা দল, ঢাকা মহানগর উত্তর, যোগাযোগ আমার মোবাইল নাম্বার। তো এখানে আমার স্বাক্ষর আছে 12 তারিখে, এই যে পদত্যাগপত্র, হ্যাঁ, তো এখানে স্বাক্ষর করছি 12 তারিখে, জমা দিছি 15 তারিখে। হ্যাঁ, আজকে আমার এই মানে আমার নিজের কার্যালয়, মানে এখন আমি যেহেতু পদত্যাগ করছি, পদত্যাগপত্র গ্রহণ করছে, বাকি মঞ্জুর করা না বিষয়ে তা আমার তো সব কিছু তো হাত নাই।